তো বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এখন সময় সাড়ে আটটা, আর আজকে আমি আসলাম রাইসমিল বাউল মেলাতে। তো চলো পুরো মেলাটা ঘুরে দেখা যাক। চৌষট্টি প্রহরব্যাপী লোক সাংস্কৃতিক বাউল উৎসব ও সাধু মেলা আয়োজিত হয় আমাদের হবিবপুরের রাইসমিল হাটে। প্রতি বছরই এই মেলাটি আয়োজিত হয়ে থাকে। আর এই মেলা আমাদের হবিবপুর ব্লকের এক অন্যতম বৃহৎ মেলা। আর আমরা এসে দেখি প্রচুর লোক এসেছে এই মেলা দেখতে। আর এখানে এসে দেখি খুব সুন্দরভাবে সাজিয়েছিল মেলাটিকে। আর বাঁদিকেই হচ্ছিল বাউল গান, আর বাউলের আসরেও কিন্তু প্রচুর লোক রয়েছে। দেখতেই পাচ্ছ কি পরিমাণের লোক।
আমাদের পরে সুকণ্ঠী শিল্পী বটে রায়, গ্রাম বাংলার জনপ্রিয় একজন শিল্পী হয়। লোকগীতি গান শোনাইয়া জুড়াবে সকলের প্রাণ। রাখি।
এরপর আমরা বেরিয়ে পড়লাম বাকি মেলাটি ঘুরে দেখার জন্য। আর ডান দিকেই চোখে পড়ে গেল আরো দুটো মন্দির। তো চলো এই দুটো মন্দিরও ঘুরে দেখা যাক। আর এই দুটো মন্দির ছিল, একটা ছিল মা কালীর মন্দির আর আরেকটি ছিল রাধাকৃষ্ণের মন্দির। আর রাধাকৃষ্ণের জড়িটা কিন্তু সবসময়ের মতো খুব সুন্দর লাগছিল। আর পাশেই রাখা ছিল মায়ের কিছু প্রতিমা, যেগুলি হয়তো কেউ মানত করেছিল। আর শুধু এইটুকুই নয়, রয়েছে আরো অনেক কিছু। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবে, তাই পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর এই দিকটায় রয়েছে মা মনসার মন্দির, তার পাশেই রয়েছে আরো অনেক দেবদেবতার প্রতিমা, বিষ্ণু, ব্রহ্মা, চৈতন্য দেব ও অন্যান্য আরো অনেক প্রতিমা রয়েছে। আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে।
కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
এই সাইডটা ঘোরা হয়ে গেছিল আমাদের, তাই এগোতে থাকলাম অন্য আর এক সাইড ঘুরতে। আর ওই সাইডটা তো অনেক কিছু রয়েছে কিন্তু। আর এই সাইডে আসতেই প্রথমেই চোখে পড়লো স্বামী বিবেকানন্দ এবং তারপরে চোখে পড়লো জগন্নাথের প্রতিমা। আর তার পাশেই রয়েছে বিভিন্ন ধরনের থিম। আর এর পাশেই ফুটিয়ে তুলেছে মহাভারতের এক অপূর্ব সুন্দর দৃশ্য। দেখতে পাচ্ছ মহাভারতের সব যোদ্ধারা তারা তীর হাতে দাঁড়িয়ে রয়েছে। আর এগুলোর সামনেই রয়েছে একটা ফোয়ারা। আর এই ফোয়ারাটার রাত্রেবেলা লাইটিং এর সাথে খুব সুন্দর লাগছিল। দেখতেই পাচ্ছ ফোয়ারাটা কত সুন্দর লাগছে। আর তার পাশেই রয়েছে রাধাকৃষ্ণ, যেটা দোলনার উপর বসেছিল, এটাও লাগছিল খুব সুন্দর দেখতে। আর আমার সাথে এসেছিল এই তিনটে বন্ধু, দেখছো হাই দেখিয়ে দিচ্ছে বন্ধুরা। এরপর আমরা এগোতে থাকলাম যে পাশটায় দোকানপাট আছে সেই পাশে। আর ওই পাশটার গেটটা দেখছো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এইরকম কিন্তু রাস্তাতেও আছে, তবে আমরা রাস্তা দিয়ে যেহেতু আসিনি সেই কারণে ওই গেটগুলো দেখাতে পারিনি। আর এই পাশেও রয়েছে প্রচুর লোক, আর রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান। এরপর আমরা চলে আসলাম নাগরদোলার সাইডে। আর এই সাইডেও কিন্তু প্রচুর লোক রয়েছে। আর নাগরদোলার সামনে দিয়েই একটু এগোতেই বাঁহাতে চোখে পড়ে গেল একটা ছোট্ট মিনি ট্রেন বাচ্চাদের জন্য। আর অনেক বাচ্চা উঠেছে, যারা কোনোদিনও ট্রেনে ওঠেনি তাদের জন্য এটা বেস্ট অপশন ছিল।
দাদা উঠাবা, একে উঠাবা, উঠাবা না, ওঠাবে না, এইটাতে উঠবে তো। চল।
আমাদেরও ইচ্ছে হয়েছিল এই ছোট্ট ট্রেনটায় ওঠা, কিন্তু আমাদের কিছুতেই উঠতে দিল না এই ট্রেনটাতে। আর এই ছোট ছোট বাচ্চাদের দেখে আমাদেরও কিন্তু আমাদের ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল, কিন্তু সেই সময় এইসব জিনিস আমাদের এখানে ছিল না। আর যেহেতু অনেক রাত হয়ে গেছিল, আমাদেরও খিদে পেয়ে গেছিল, সেই জন্য আমরা চলে আসলাম খাবারের দোকানের সাইডে। আর এই সাইডেও দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে দোকানগুলোকে লাইটিং দিয়ে সাজিয়েছে।
নাও নাও আরেকবার। বন্ধু তুমি কলকাতা চলে আসছো।
আর এই সাইডেও ঠিক সমপরিমাণ ভিড় লক্ষ্য করা গিয়েছিল। প্রচুর ভিড় হয়েছিল মেলাতে, অনেক লোক এসেছিল দূর দূরান্ত থেকে এই মেলা দেখতে। এরপর আমরা বাউল আসরের ওখানে চলে আসলাম। এসে আমরা কিছুক্ষণ গান শুনে নিলাম, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকম ভিডিও আরও পেতে হলে সাবস্ক্রাইব করে দিও।
আর তো ফাগুন এলো না।